মানে Niloy Sharma নাকি?
এত দূর থেকে নৌকা রাইড করতে ভাই, এত সময়। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারার আশীর্বাদে আমিও খুব বেশি ভালো আছি গাইস। আর গাইস, আজকে আমরা যাইরাম শ্রীমঙ্গলের ভাইরাল একটা জায়গা মির্জাপুরের মধ্যে শাপলা বিলো। তো শাপলা বিলো গিয়া আমরা কিরকম কিরকম কিতা করলাম সব কিছু শেয়ার করবো আপনারার লগে। তো আমরা তিনজন যাইরাম, এই হলো তুর্য, এদিকে আয়। এই হচ্ছে আমাদের বন্ধু তুর্য। তো এদিকে আমরা এখানে একটু দাঁড়াইছি, এইখানে আমরা গাড়ির গ্যাস ভরা হইতাছে, এই যে আমাদের গাড়ির গ্যাস ভরা হইতাছে। বাট আমরা আজকে শাপলা বিল গিয়া যা যা করি সব কিছু করবো, নৌকা রাইডও করবো, সব কিছু করবো, সব কিছুর লগে আপনারা থাকবা। আর এই হচ্ছে আমরা সবাই, আমরা সবাই যাইরাম। এই যে বিশ্বজিৎ, তারপর তুর্য, আমরা তিনজন যাইতাছি শাপলা বিলর মাঝে। আর এখানে একটু জাস্ট আমরা একটু রেস্ট নিছি, এখানের মধ্যে আমরা সিএনজিটার মধ্যে গ্যাস ভরা হইতাছে, যেহেতু আমরা সিএনজি রিজার্ভ নিছি, আমরা সিএনজি 500 টাকা দিয়া। তো এটা অনেক দূর, তো ভাড়াটাও বেশি। তো যাইয়া দেখা হইতাছে আপনারার লগে শাপলা বিল গিয়া আমরা কিতা করি। So guys, let's try me. ভাই, এত সময় ধরে বই রইছি, তাই না? সিএনজি গ্যাস হইলে অন্য কিতা বে?
বুঝছেন নি? আর অনেক সময় ধরে বই আছি, বুঝছেন নি? গাড়িতে সিএনজি উঠছে, মানে তাই না? গ্যাস মানে অনেক সময় লাগে।
এখানে যাওয়া লাগে 5টার সময়, সকাল 5টার সময়। আর আমরা যেটা এখন কয়টা বাজে? অলমোস্ট 12টা বাজি গেছে।
দাঁড়ান, আমি মোবাইল দেখিয়া কইরাম।
এ বেটা, 12টা বাজে আছে। মির্জাপুর বাজার আইয়া আমরা একটা রিক্সা লইলাম, রিক্সা লইয়া যাওয়া লাগবো, 100 টাকা লাগবো রিক্সা লইয়া যাইও। আর এমনি যাইতে লাগে, ওদিকে যাইতে লাগে 150 টাকা, এদিকে 100 টাকা মির্জাপুর বাজার রিক্সা লইয়া। গাইস, ফাইনালি আমরা মির্জাপুরের মানে শাপলা বিলের দিকে যাইতাছি। তো
অনেক মজা হইব, শেষ পর্যন্ত আপনারা দেখেন, মজা হইব অনেক।
এদিকে সাধারণত রিক্সা ঢুকে না, কারণ এদিকে ঢুকলে তো কাদা বেশি, রিক্সার চাক্কা গাড়ি যায়। তো আমরা যাইরাম শাপলা বিলের উদ্দেশ্যে, দেখা যাক, আমরা তো যাইতাছি, দেখা যাক আপনারারে কিরকম বিনোদন দিতাম পারি। তো যাই।
আপনারা লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত দেখবেন আপনারা।
ইয়েস, সবাই এনজয় সহকারে দেখুন সবাই। তো গিয়া দেখাই আপনারা। সো গাইজ, আমরা আইছি, আমরা অত চেষ্টা করার পর গাইজ, আমরা এই শাপলা হাওরের মধ্যে আইতাম পারছি। আর তখন একটা জিনিস শুনলাম, আমরা খুব বেশি একটা খারাপ লাগে, এই জিনিসটা হইছে তোমার এই যে শাপলা বিল যে আমরা এত কষ্ট করে আইলাম, মানে এখন এই জিনিসটা শুনলে খুবই কষ্ট লাগে। এই দেখেন, শাপলা ফুল পর্যন্ত ফালাইলাছে, এই যে শাপলা বিলের আওর, এই যে দেখাও এদিকে, এদিকে দেখাও, ফুল শাপলা বিলের আওর। এখন সামনে আসো, এখন এখানের মধ্যে সবচেয়ে যে জিনিসটা খারাপ লাগছে আমার কাছে, আমরা ঢুকতে আসলাম ওই দিকে, এইদিকে কোনো নৌকা নাই, নৌকা হইছে এইদিকে। তো এটা খুব খারাপ লাগে, যেহেতু আমরা নৌকা রাইডও আইসলাম, আমরা নৌকা রাইডটা করতাম পারলাম না। So very very bad luck, bro. তো এখন আমরা কিতা করতাম আমরা বুঝলাম না। কারণ এদিকে যাইতে আরো সময় লাগবো। এখন অলমোস্ট 1টা বাজে, তো আমরা যাই গিয়া দেখি কিরকম অবস্থা। ভাইয়া, একটু দিকে আসবা। নৌকা, নৌকা, ভাইয়া, নৌকা ভাড়া কত এখানে?
জানি না।
নৌকা আছে? হ্যাঁ। কোন দিকে নৌকা ভাইয়া? আচ্ছা, শোনা গেছে যে নৌকা আছে, বাট আমাকে রিক্সার ড্রাইভার বলছে যে এখানে নাকি নৌকা নেই। ভাই, একটু আসবে এখানে? একটা জিনিস জানতে
একটু আসেন। আচ্ছা। ভাই, তারা আমাদের মানে চিনছে না, তো এই জন্য আমাদের কাছে আসে না।
ভয় পাচ্ছে। আচ্ছা, চলো।
তারা আমাদের মানে আর কি ভয় পাচ্ছে।
চলো, তাড়াতাড়ি আসো।
গাইস, আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন।
দুইটা বাচ্চাকে আমি ডাকছিলাম আসার জন্য, ওরা আসে নাই, ওরা ভয় পাইছে।
তারা আর কি আমাদের নতুন দেখে ভয় পাইছে, নতুন দেখে আর কি ভয় পাইছে।
ভয় পাইছে, সেই জন্য। তো আমরা যাই, ক্যামেরাটা দেখি। তো চলেন গাইস, আমরা যাইতাছি এদিকে। একটা পাইছি মাটির তলে।
মজা হইবো গাইস।
I hope অনেক বেশি মজা করবো আমরা। তো গিয়ে আপনারা যাই, কোনো বিলো যাই, তারপর আবার ওইদিকে দেখি। তো গাইস, ভাই একটু না এদিকে। আচ্ছা, তুমি তো এখানে নৌকা চালাও, নৌকা রাইড করাও তুমি? নৌকা রাইড করাও? এইখানে নৌকা রাইড করতে কত টাকা লাগে? জনপ্রতি 200 টাকা করে। আচ্ছা, জনপ্রতি 200 টাকা। এখানে ম্যাক্সিমাম মানুষ কখন আসে? এখানে ম্যাক্সিমাম মানুষ মানে সকাল কয়টার সময়? একটু জোরে বলো।
সকাল 7টার সময়।
সকাল 7টার সময়। তাহলে তুমি যে এত ছোট বয়সে নৌকা চালাও, তোমার কি মানে পরিশ্রম হয় না?
ভাই, ভয় পাইও না ভাই, ভয় পাইও না।
কোন ক্লাসে? না, না, ভয় পাইও না। ক্লাস 5-এ পড়ো। রোল কত তোমার? 15। যাই হোক, তোমার রোল ভালো আছে। আচ্ছা, আচ্ছা, স্কুল জানা লাগবে না, তো আমরা একটু যাই সামনে, আমরা দেখি কিতা করা যায়।
ভাই, কোন স্কুল?
আমরা আইছি শাপলা বিলর মাঝে, অনেক সময় রাইড করার পরে আইছি, আপনারা দেখছইন। আর আমি উবাইতাম পারলাম না ভাই, নৌকাটা খালি খাইতো আর ইয়ে হয়। তো এই হলো বিশ্বজিৎ আর সূর্য। এই শাপলা বিল আইতে অনেক কষ্ট হইছে আমরার, অনেক কষ্ট হইছে। তো এখানে আমরা এখন নৌকা রাইড করলাম, নৌকা রাইড করলাম। এই যে আমরার একজন ছোট ভাই আছইন। ভাই, তোমার নাম কিতা ভাই? এনামুল। এনামুল ভাই। তারপরে তোমার নাম কিতা ভাই? শরীফ ভাই আছইন। আমরা নৌকা দিয়া ঘুরে দেখাইরা।
ভাই, এখানে জায়গাটা মানে অনেক ভালো লাগে, বুঝছেন নি ভাই?
অনেক মজা আর কি লাগবো আপনার?
মজা, বুঝছেন নি?
একটু লাগে আমরা অনেক কষ্ট করি।
এই দেখেন ভাই, এই ফুলগুলা দেখার লাগি আমরা যে করলাম শ্রীমঙ্গল থাকি, শ্রীমঙ্গল থাকি।
এই যে এখানে আসছে আমাদের স্নেহের ছোট ভাইয়েরা।
টিম Niloy Sharma.
এর নাম হচ্ছে টিম Niloy Sharma নাকি?
ইয়েস।
ওনাদের পেজে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন।
ওকে,
সবাই দোয়া করবেন ছোট ভাইদের সাথে জন্য। ঠিক আছে।
ওকে, thank you ভাই, thank you.
তুমি বিয়ে করে দাও আমাদের।
আচ্ছা, আচ্ছা। এই যে এখন একজনে গান গাইবা, আপনারা একটু দেখইন, আমরারে বিনোদন দেওয়া লাগে ভাই, গান।
জোড়ার পাখি ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি, আমি জানতাম যদি তোমার পিরিতি।
ইয়া ভাই, দেখইন কতটা ভালা মানুষ অইলে আমরার লাগিয়া গিয়া কত দূর থেকে তাইনে শাপলা ফুল লই আইছে। Thank you ভাই। দাও ফুলটা দাও, তুই দাও। আচ্ছা, তুমি যে আমরার লাগিয়া কষ্ট করিয়া ফুল আনছো, এর লাগিয়া তোমারে আমি একটা ফুল দিলাম। ওকে, আসি দাও। দাও। ভাই, অখন আমরা সবাই মিলে একটা গান গাইমু, যদিও আমরা গান গাইতাম পারি না, তেও আমরা একটা গান গাওয়ার চেষ্টা করমু। আচ্ছা ভাই, তুমি কিতা গান গাইতে পারো? পারো না ভাই? এই ভাই, তুমি পারো নি ছোট ভাই? আচ্ছা, শুরু করো। কেন বা? এই শুরু কর। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। এত জায়গা। এমন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে। ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সবাই একসাথে তুলতে ভাই। এই ফুল টুল নিয়া আইছি পারো। তো এখন যাইমুগি বাসাত। আর তো আপনারারে কিচ্ছু খোয়ার মতো নাই, বিনোদন দেওয়ার মতো নাই। এই তো অনেকগুলা ফুল, আমি একটাও কালেক্ট করছি না, সব ঠিক করছে চাপড়ি অর্থাৎ তুর্জয়। তো এখন বাসাত যাইমুগি ভাই, এখন বাসাত যাইতে এখন বাজে কয়টা দেখুন আপনারা, জাস্ট একটু দেখুন। বাজে এখন আপনার অলমোস্ট 2টা, বাসাত যাইতে 4টা বাজি দিব। এখান থেকে আইচ্ছা, আইচ্ছা থেকে রিক্সা, রিক্সা থেকে সিএনজি, সিএনজি থেকে আবার রিক্সা।
ভাই, সালাম আলাইকুম।
অনেক সময় লাগবে, অনেক সময়। হাই ভাই, ভালা আছো ভাই? ভালা আছো নি?
ভাই, শরম খাইছে, হ্যাঁ?
শরম করে, শরম করে, শরম করে ভাই। আচ্ছা, এখন আমরা পারো লামি যাইমু। এ ভাই, আমরা যাইগি ভাই, তোমরারে কষ্ট দিয়া গেলাম। যাই। এনামুল ভাই, সরি, এনামুল তো ছোট ভাই না নি আমার। মানে, আমরা একটু ফারো দিলাও ভাই, আমরা তো বাক্কা একটু স্পেস আছে এখানে। একটু ফারো দিলাও ভাই, ফারো দিলে একটু ভালো। ইস রে ভাই, এনামুলে বহুত কষ্ট করে আমরার লাগি। এনামুলে আমরার লাগি।
ভাই, তোমরা কষ্ট করবো না ভাই, এনামুল কষ্ট করবো না।
এই সবাই ফুল লো, ফ্লাওয়ার্স লো।
এ বেটা, ফুল লো।
ফ্লাওয়ার্স লো, সবাই ফ্লাওয়ার্স লো।
1000 টাকা গেল, 1000 টিপ গেল। সেটা আছে।
এনামুল, যাই, ভালা থাকো। দেখা হইব নি আবার? ভালা থাকো তে। আচ্ছা, তো আমরা যাই। এনামুলে বহুত কষ্ট করছে আমরার লিগা। তো এই হলো আমরা শাপলার লেক, মানে বিলের ব্লগ। এখন যাই সামনে একটা জিনিস, আপনার মজার একটা জিনিস দেখাবো। তো গাইজ, আমাদের শাপলা বিল ঘুরা শেষ, সোনার বাংলাদেশ। তো গাইজ, ফুল শাপলা বিল ঘুরছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভাল লাগে like, comment, share ধুমাইয়া করেন, নাইলে আপনাদের সঙ্গে আর কোনো ব্লগ দিব না। তো গাইজ, গুড বাই।